এই লোকটা প্রতিদিন ঘুমানোর আগে তার পালিত ভেড়াগুলোকে গণনা করত, যার কারণে তখনই ভেড়াগুলোর সামনে একটা বিছানার দরজা চলে আসতো, যার উপর দিয়ে সবগুলো ভেড়া একে করে সিরিয়াল ধরে যেতে শুরু করে দেয়। তখন একশো নম্বরের ভেড়াটা নিরানব্বই নম্বরের ভেড়াকে জিজ্ঞেস করে, আমার সময় কখন আসবে? তখন নিরানব্বই নম্বরের ভেড়াটা তাকে বলে, আমাদের সময় আসতে এখন অনেক দেরি আছে। কিন্তু তবুও সেই ভেড়াটা নিরানব্বই নম্বরের ভেড়াটাকে বারবার সেই একই প্রশ্ন করতে থাকে। এজন্য নিরানব্বই নম্বরের ভেড়াটা অনেক বিরক্ত হয়ে তার উপর অনেক রেগে যায়। এরপর ধীরে ধীরে সেখান থেকে ভেড়া কমে যেতে থাকে, যার ফলে এখন ফাইনালি তাদের সময় চলে এসেছে। তখন নিরানব্বই নম্বরের ভেড়াটা তার পাটাকে নাড়িয়ে সেই খাটের উপর দিয়ে লাফ মেরে দেয়। এই জন্য সেই একশো নম্বরের ভেড়াটা লাফ মারার সুযোগ পেয়ে অনেক খুশি হয়ে গিয়েছিল। কিন্তু যখনই সেই ভেড়াটা লাফ মারে তখনই হঠাৎ করে সেই গণনা করার খাটটাই গায়েব হয়ে যায়, কারণ তাদের মালিক নিরানব্বই নম্বর পর্যন্ত গনেই ঘুমিয়ে গিয়েছিল। কিন্তু এরপর সে যখনই দেখতে পায় নাম্বার ওয়ান ভেড়াটা সবার সামনে নিজের সৌন্দর্য দেখাচ্ছে, তখনই সে একশো নম্বর ভেড়াটা নাম্বার ওয়ান ভেড়াটাকে দুনিয়া থেকে সরিয়ে ফেলার সিদ্ধান্ত নেয়। এই জন্য সেই নাম্বার ওয়ান ভেড়াটা টয়লেট করার জন্য টয়লেটে ঢুকলেই সেই একশো নম্বরের ভেড়াটা এসে জলদি করে সেই টয়লেটের দরজাটাকে ভালো মতো আটকে দেয়, যার ফলে নাম্বার ওয়ান ভেড়াটা চিরদিনের জন্য সেখানেই বন্দী হয়ে যায়। এরপর একশো নম্বরের ভেড়াটা চালাকি করে নিজের শরীরের দুইটা জিরোকে কেটে নিজেকে নাম্বার ওয়ান বানিয়ে দেয়, যার ফলে সে পরের দিন রাতে সবার সামনে সিরিয়াল পেয়ে যায়। কিন্তু যখনই সে সবার আগে লাফ মারতে যাবে তখনই হঠাৎ করে সেই খাটটা গায়েব হয়ে একদমই সবার পিছনে চলে যায়, কারণ আজকে তার মালিক উল্টা দিক থেকে গোনা শুরু করেছিল। এই জন্য বেচারা ভেড়াটা সব পরিশ্রম বিফলে চলে গেল। যাওয়ার আগে আপনারা কোন পশু দিয়ে কোরবানি দিয়েছেন তা কমেন্ট করতে ভুলবেন না।